মাছের রাজা ইলিশ, তাই ইলিশ রাজার দাপটে বাজার হয়ে উঠেছে সরগরম। একে তো বৃষ্টি, তার উপর ভরা মৌসুম। সন্ধ্যায় ভাজা ইলিশের ঘ্রাণ ছেঁকে দেখতে ছাতা বগলে ব্যাগ হাতে গ্রামের হাটে ইলিশ প্রিয় মানুষ। সাধারণত ইলিশ মাছের ভরা মৌসুম বা পিক সিজন ধরা হয় বৈশাখ মাস থেকে শুরু করে আশ্বিন মাস পর্যন্ত, যা এপ্রিল মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বিস্তৃত। এই সময়টায় বাজারে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায় এবং দামেও সাধারণত হাতের নাগালে থাকে। তবে আদৌ কি ভরা মৌসুমে ইলিশের দাম কম? আসুন বাজার ঘুরে দেখা যাক।
এক কেজিতে 200-300 টাকা কমছে ইলিশ মাছের, জাটকা মাছে।
হ্যাঁ,
আর বড় মাছের 400-500 টাকা এক কেজিতে কমছে।
কমছে।
জি।
এখন কত করে কেজি? কত?
এখন এই বড়টা আগে যেটা 3000-3500 চলছে, এটা 2500 টাকা 1.5 কেজি ওজনের। আর 1 কেজি ওলাটা 2000 টাকা, 1800 টাকা চলে। লক্ষ্মীপুর মেঘনা নদীর মাছ।
এই যে 1 কেজি, হ্যাঁ?
জি, এটা লক্ষ্মীপুর মেঘনা নদীর মাছ।
ইলিশের বাজার আগের থেকে ধরেন না আপনার এক কেজিতে 150-200 টাকা কম আছে। এগুলা বেচি আগে 1000 টাকা 3 কেজি, এখন 700 টাকা, বুঝছেন?
এখন বেশি 700 টাকা, এখন 700, এখন 700 টাকা বেশি, আগে 1000 টাকা বেচি 3 কেজি 4 কেজি, এখন 700 টাকা বেশি, 200 টাকা 150 টাকা কম আছে কেজিতে।
হ্যাঁ, ও এই যে এই সাইজের গুলা কেন?
জি জি জি, এই মাছ তাজা দেখছি নে, কচকুচে দেখছি নে, এ দেখছি নে।
যে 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 সাইজের গুলো মাছ কস করছেন সানপুরের সাইনে
আর
আর এগুলা এগুলা
লক্ষ্মীপুরের 700 700।
এগুলা এগুলা 2500 টাকা কেজি,
ইনটেক ইনটেক ইনটেক।
এগুলা 2500 টাকা কেজি, আপনার 1.5 কেজি এলা।
এই যে 1.5 কেজি।
1.5 কেজি মাছ আগে 3000 টাকা বেচি, এখন 2500 টাকা একটা 1.5 কেজি।
বিক্রেতারা বলছেন দাম কমেছে, কিন্তু ক্রেতাদের মুখে শোনা গেল ভিন্ন কথা। তবে দাম নিয়ে অসন্তোষ থাকলেও কেহ খালি ব্যাগে ফিরতে রাজি নয়, কারণ এ যে ইলিশ।
কেজি 700 টাকা করে।
700 টাকা। আনকি পোষাইছে নি?
ইনশাল্লাহ ঠিক। অভাবের সময় কিছু নাই, তরি তরকারি খাইতে হইব তো। বেশি বেশি আমরা গ্রামীণ লোক অনেক বেশি কিনলে আমরা এত টাকা কিনি না, টাকা না কিনি অন নকি এত 3 কেজি কিনছি 100 টাকা, 190 টাকায়।
কি অবস্থা, কিনছেন ইলিশ?
ইলিশ তো আল্লাহ কিনলাম, আল্লাহ রেজেকে রাখলো।
কয় কেজি কিনছেন?
মাত্র 1 কেজি
কত টাকা নিছে?
800 টাকা করে।
800 টাকা। কিরম মনে হয়, কি মনে হয়?
এটা আমাদের মনে হয় যে এটা আমাদের লাগবে বাইরে, তারপরে কিনতে হইতেছে। এটা তো কেজি গত বছর এটা 600 টাকা ছিল, এখন 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ। ভরা মৌসুমে ইলিশের এই দামে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। তাদের কাছে ইলিশ যেন সুকান্তের ঝলসানো রুটির মতো। সচ্ছল আয়ের যারা দাম যাই হোক don't care বলে হরদমে কিনছেন ইলিশ। এবছর বাংলাদেশে ইলিশের উৎপাদন কেমন হবে তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে বিভিন্ন সূত্রে আশা করা হচ্ছে যে উৎপাদন ভালো হবে।
গত বছর ইলিশের উৎপাদন 5,29,000 টন ছিল এবং এবছর উৎপাদন 5,71,000 টন ছাড়িয়ে যেতে পারে বলে আশা করছেন মাছ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বর্তমানে বাংলাদেশ ইলিশ উৎপাদনে শীর্ষস্থানে থাকলেও দেশের সর্বশ্রেণীর মানুষ মন ভরে পেট ভরে ইলিশ খেতে পারছেন না। ইলিশ যেন দেশের সব শ্রেণীর মানুষের হাতের নাগালে আসে, সেই দাবি সর্বসাধারণের। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।